আসসালামু আলাইকুম, Runa vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবেন। অনেক দিন তো থাকা হলো বাবার বাড়িতে, তাই আজকে ভাবলাম যে আমি আমার নিজের বাড়িতে চলে যাব। তাই সকাল সকাল মা রান্না বাড়া কমপ্লিট করছে, এখন আমরা খাওয়া দাওয়া করে আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো তোমরা সবাই পুরো ভিডিওটা না টেনে দেখো, আশা করি খুব ভালো লাগবে। আজকে মা সকালে নাস্তার জন্য কাজের ভাত আর অনেক রকমের ভর্তা, ইলিশ মাছ রান্না করছে। আলহামদুলিল্লাহ, খাবারগুলো অনেক মজা ছিল। প্লিজ তোমরা সবাই না টেনে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা আর শেষে সুন্দর করে একটা কমেন্ট করবা। এই ব্লগ ভিডিও বানাতে অনেক অনেক কষ্ট, সত্যি বলতে কখনো যদি ব্লগ ভিডিও না বানাতাম তাহলে বুঝতেই পারতাম না। এই কষ্টগুলো তখনই সার্থক যখন তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখি। প্লিজ আমার কলিজার আপু অ্যান্ড ভাইয়ারা সুন্দর সুন্দর কমেন্ট করবা। আর দেখো, আমি আমাদের গাছের থেকে বোম্বাই মরিচ ছিঁড়ছিলাম। মাশাআল্লাহ, মা বলতেছিল যে তুই মরিচ নিলে নিয়ে যা। তারপরে আমি দুইটা বোম্বাই মরিচ ছিঁড়ছি। তারপরে আমার মা এখানে লাউ শাক কেটে দিয়েছে। আমার মা কলা আমাদের গাছের সেগুলো দিয়ে দিচ্ছে আমার জন্য। আলহামদুলিল্লাহ। আমি আমার বাবার বাড়ি থেকে আমার বাড়িতে যাব, তারপরও মনটা অস্থির লাগতেছিল, খারাপ লাগতেছিল। আমার অনেক বছর হয়েছে বিয়ে হয়েছে, কিন্তু এখন পর্যন্ত মানে আমি যতবার আমার শ্বশুর বাড়ি থেকে যাই কিংবা আমার বাবার বাড়ি থেকে আসি, আমার মনটা তার আগের দিন থেকে খারাপ থাকে। তো সবাই আমার জন্য দোয়া করবা, আমি যেন আমার মনটা একদম শক্ত করে ফেলতে পারি। এত ইমোশনাল, এত আবেগ না ভালো না, বুঝছো? মানে একদম আবেগে একদম নরম গলে যায়, বুঝছো? তো তোমরা সবাই দোয়া করবা আমি যেন সবসময় হাসি খুশি থাকি, ভালো থাকি, আমার ভিতরে যেন কোনো অস্থিরতা না কাজ করে। সবাই অনেক অনেক দোয়া করবা আর আমার ভিডিওটা সবাই এনজয় করো, আশা করি খুব ভালো লাগবে। আমার না নিজের গাছের থেকে সবজি ফলমূল যাই হোক না কেন ছিঁড়তে অনেক বেশি ভালো লাগে। তাই আমি কিছু মরিচ নিয়ে যাচ্ছিলাম, মা বলতেছিল নিয়ে যা কিছু মরিচ। এই তো আমার ব্যাগ গোছানো কমপ্লিট, এখন আমরা বেরিয়ে পড়ব।
বাবা আমার কাছে একটা দাও, হাঁটো এবার।
আমি আমার বড় ভাগিনার চেয়ে ছোট ভাগিনাকে একটু বেশি ভালোবাসি। বড় ভাগিনাকেও ভালোবাসি, কিন্তু ছোটটার প্রতি একটু বেশি মায়া আর ভালোবাসা কাজ করে আমার। অনেক পাকনা বুড়ো, কি বুড়ো বুড়ো কথা বলে জানো না। সবাই দোয়া করবে আমার বাবার জন্য।
বাবা থাকো, হ্যাঁ, আর আন্টি নিয়ে আইসক্রিম কিনা খাইও, হ্যাঁ। টাটা মু, থাকো। বাবুটা যা গামাই গেছে বাবাটা।
টাটা। আজকে তোমরা সবাই আমার পুরো গাড়ির জার্নির ভিডিওটা না টেনে দেখবা, আশা করি খুব ভালো লাগবে। আর এই ভ্যানে চড়ার ভিডিওগুলো আবার কবে না কবে দেখতে পাও ঠিক নেই তো বলো, আবার কবে না কবে আসি। তাই তোমরা সবাই প্লিজ না টেনে পুরো ভিডিওটা দেখবা আমার কলিজাগুলো। Love you all. আজকে গাড়িতে যা ভিড় ছিল বলার মতো না, একদম দাঁড়িয়ে আসতে হয়েছে, অনেক ভিড় ছিল। তারপরে আমরা একটা গাড়ি চেঞ্জ করে আরেকটা গাড়িতে তখন খুব ভালো মতো আসতে পারছি। আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করলেই নয়, সত্যি বলতে দেখবা রাস্তাঘাটে কিছু মানুষ আছে টুপি মাথায় পরে, তারপরে পাশে ওয়াইফ থাকে তোমার নেকাব পরা, হিজাব পরা, এতটা বেয়াদব আর অভদ্র কি বলবো, আমি ভাষা খুঁজে পাই না, বুঝছো।
মানে আমাদের ইসলাম ধর্মের মেয়েরা এতটা যে হিংসুটে, মানে পর্দা করে বের হয়, মানে একটুও জায়গা ছিল না, বুঝছো। তারপরে আমার মার একটু গায়ে লাগছে মেয়েটার, বুঝছো। মেয়েটা এতটা বেয়াদব, কি বলবো, মানে আমি কিছু বলে তোমাদের শেষ করতে পারবো না। হাত মোজা পরা, পা মোজা পরা, গায়ে একটু টাচ লাগছে, এত হিংসা। ওর মার বয়সী আমার মা, মানে আমার মাকে যা তা বললো, বেয়াদব একটা মেয়ে। অনেক সিন ক্রিয়েট করছে গাড়ির মধ্যে, কি বলবো। আল্লাহ, এইসব মানে পর্দা করে বের হয়, সাথে হুজুর কোয়ালিটির একটা লোক, মানে কি ব্যবহার, তোমাদের কি বলবো। যাই হোক, আমরাও বের হই আমার হাজব্যান্ড সাথে নিয়ে। তোমাদের ভাইয়া তো আর সব সময় প্রবাস করতো না, দেশে আসতো, তারপর তোমার অনেক বছর ছিল দেশে, তখন আমরা বের হতাম। কই কখনো তো আমরা কখনো গাড়ির মধ্যে কারোর সাথে খারাপ ব্যবহার করি না। আর বিশ্বাস করবা, আমার বাবা আমাকে যখন নিয়ে গেল না রোজার মধ্যে, তখন আমার বাবা পরের সিটে বসছে, আমি একটা আপুর সাথে বসছি, ওনার দুইটা মেয়ে, ছোট একটা বাবু, বড় একটা বাবু। বিশ্বাস করবা, মানে আমি এমন ভালো ব্যবহার করছি বাবুটার সাথে, বাবুটাকে আমি কুলে নিছি, আমি যা খেয়েছি তাই বাবুটাকে দিছি। আর ওই আপুটাও আমার সাথে খুব ভালো ব্যবহার করছে। আর আমি এমন একটা মানুষ, আলহামদুলিল্লাহ, আমি মনে করি আমার সাথে যে একবার ভালো মতো মিশবো তা সে বুঝতে পারবো। যদি হারায় ফেলে আমাকে তাহলে বুঝবো কি হারাইছে, আর যদি আমাকে আঁকড়ে ধরে রাখতে পারে তাহলে ও খুব ভালো একটা জিনিস পেয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, তারপরে আমরা ভালো মতোই আমাদের গন্তব্য স্থানে চলে আসছি। তারপরে আমার ফোনের থেকে কিছু টাকা তুললাম, আমি এখন কিছু কেনাকাটা করব। তারপরে আমি আমার মা কিছু খাওয়া দাওয়া করলাম। প্রচুর গরম পড়ছে জানো না, অনেক গরম ছিল, তার মধ্যে একদম ভিড়। তো আমি এখান থেকে চাউল কিনলাম। আমি তো আমার বাবার বাড়িতে অনেক দিন থেকে আসছি, তো আমার বাড়িতে তো কিছুই নাই, তো এখন কেনাকাটা করছি। আলহামদুলিল্লাহ চালগুলো খুব ভালো ছিল। তো আমি কেনাকাটা কমপ্লিট করতেছি। তো তোমরা পুরো ভিডিওটা না টেনে দেখবা, অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, প্লিজ প্লিজ না টেনে সুন্দর করে দেখি একটা কমেন্ট করবা আমার কলিজার আপু এন্ড ভাইয়ারা।
কোন তো মেয়াদ আছে? এটা 60 চলে, 5 6 7, আর 3 মাস পর্যন্ত মেয়াদ আছে।
আচ্ছা ঠিক আছে, 3 মাসে একটু খাওয়া ফেলবেন না।
দিব
কত
এই মেয়াদ বেশি দিন দেয় না, এটা 65 টাকা দেয়।
কত ভাই এটা?
আমার সব কিছু কেনাকাটা করা কমপ্লিট, তারপরে আমরা বাড়িতে চলে যাচ্ছি। ফাইনালি আলহামদুলিল্লাহ ভালো মতো আমি আমার বাড়িতে চলে আসছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার মতো কে কে আমার বাড়িটাকে মিস করছো, অবশ্যই কমেন্ট করে বলবা, ওকে?
আসসালামু আলাইকুম, আমার রুম হাজির। আল্লাহ, দোলাবালু পরে কি হয়েছে আমার পাখি রুম। দোলনা ভালো আছো তুমি?
আসার পর থেকেই বারবার একটু পরপর কারেন্ট চলে যাচ্ছিল, তো আমার ফ্যানটা চার্জ ছিল না, আমি চার্জ দিয়ে ফ্যানটা একটু চালু করলাম। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে বাড়িতে আসার পরে। তো আমি আসার পরে আমার শাশুড়ি বাড়িতে ছিল না, কোথায় জানি গিয়েছিল, তারপরে কোথার থেকে যেন আসছে। পরে 3-4 বার জিজ্ঞেস করতেছি কেমন আছেন কেমন আছেন, উনি কোনো জবাবই দিচ্ছে না। উনি ওনার বড় বউর সাথে কথা বলায় ব্যস্ত আসছিল। তারপর আমি জিজ্ঞেস করলাম কেমন আছেন আপনি।
এই তো সাদে। আসসালামু আলাইকুম। ফাইনালি আলহামদুলিল্লাহ বাবার বাড়িতে বেড়ানো শেষ, এখন আমি আমার বাড়িতে এসে পড়েছি। I am so happy. এখন দেখো কি অবস্থা। হাই বাচ্চারা, আমার বাচ্চাগুলা। আমার সোনা বাচ্চারা, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার কলিজার বাচ্চাগুলা, আমার তোতা বাচ্চারা, তোমরা ভালো আছো? হ্যাঁ আমার পাখিরা, আমার কলিজারি রে, কতদিন পরে দেখলাম আমার সোনা বাচ্চারি। আহারে একটা বাচ্চা মইরা রইছে। আহারে আমার সোনার, ইস রে ইস, পোকা পড়ে গেছে গা আমার সোনাগুলা রে। আমি আর কখনো যাবো না বাবু তোদের রাইখা। আমার কলিজাগুলা দেখো তো কি অবস্থা। আল্লাহ, আল্লাহ গো, কেউ দেখে না গো আমার সোনা দিকে, খাইতেও মনে হয় দেয় না। আল্লাহ, আমার কাছে পানি না দেওয়ানে বলগুলা মরে গেছে গা। দেখো সবাই কি অবস্থা, নিজে না থাকলে নিজের বাড়ি ঘরের কি অবস্থা হয়ে থাকে, নিজের জিনিসগুলো যত্ন থাকে না। আরে আমি আর যাবো না ওকে রাইখা, আমি আর যাবো না, সব শেষ। আমার গোলাপ ফুল গাছটাও মারা গেছে। আমার দেখো আমার মরিচ গাছে মরিচ হয়েছে মাশাল্লাহ। আমার সোনা বাচ্চারা, আমার গাছটায় পানিও দেয় নাকি আহারে। আল্লাহ, আয় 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 আয়।
জানো না আজকে বাড়িতে আসছি আর আজকে ভাতটা রান্না শেষ হইছে আর গ্যাসটা শেষ হয়ে গেছে। তো আমার মা কচু শাক রান্না করছিল, আমার কাছে অনেক ভালো লাগছিল। তো মা বাটিতে করে আমার জন্য একটু নিয়ে আসছিল। তারপরে আমি মাকে বললাম যে মা থাকেন থাকেন, আমার মা থাকবেই না, আমার মা চলে গেল। তারপরে খাওয়া দাওয়া করলাম একটু মা মেয়ে মিলে। তারপরে বাইরে একটু আম গাছের ভিডিও করলাম, ভালোই মাশাআল্লাহ গাছে আম হইছে।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? কি অবস্থা গরমে তোমাদের ওইদিকে? আমাদের এইদিকে তো একটু পরপরই কারেন্ট চলে যাচ্ছে, কারেন্টের অবস্থা একদমই খারাপ। আর আমাদের এইদিকে প্রচুর গরম। আর বিল্ডিংয়ের অবস্থা কি বলবো, মনে হয় রাত হলে গরম হাওয়া পড়ে, কি একটা অবস্থা গরমের মধ্যে।
আলহামদুলিল্লাহ, গরমের অবসানের জন্য তোমাদের ভাইয়া আমাকে এই ফ্যানটা কিনে দিয়েছে। একটু হলেও শান্তি পাই কারেন্ট চলে গেলে, আলহামদুলিল্লাহ।
আজকের ব্লগ ভিডিও এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।